দুর্গাপুরের কাঁকসার বাঁশকোপা শিল্পতালুকের বেসরকারি স্পঞ্জ আয়রন কারখানার বিষাক্ত ধোঁয়া ছেয়ে রয়েছে গোটা গ্রামে, যার ফলে ফসল হচ্ছে না, মাছ চাষও হচ্ছে না। এমনকি দেখা যাচ্ছে চর্মরোগ, হৃদরোগ, চোখের ছানি, পেটের সমস্যা সহ একাধিক রোগ। বাড়ি থেকে বেরোনোই সার হয়ে দাঁড়িয়েছে। এলাকায় ছড়িয়েছে আতঙ্ক। এলাকাবাসীদের অভিযোগ, আমরা আতঙ্কে রয়েছি।
আমাদের অভিযোগ যে আমাদের মানে গ্রামের মধ্যে এত পলিউশন যে আমরা শ্বাস প্রশ্বাস নিতে পারছি না। গ্রামের শিশুদের এত মানে অব মানে অবস্থা খারাপ যে বলে বোঝানো যাবে না। বৃদ্ধ বৃদ্ধ শুধু নয়, কম বয়সী, মাঝবয়সী সমস্ত লোক এই ইদানিংকালে এই এক মাসের মধ্যে তিন চারটা লোক মারা গেল। ঠিক আছে, এত পলিউশন, জল দূষণ, চাষের জমি নষ্ট হয়ে যাচ্ছে, এই সমস্ত মানে দাবি দাওয়া তো আছে। এই সমস্ত দাবি দাওয়ার মধ্যে আবার গ্রামের কিছু একশো পনেরো কুড়ি কুড়ি জন ছেলেকে আবার বসিয়ে দেওয়া হয়েছে, তারা কর্মহীন। হ্যাঁ, মানে এত অত্যাচার মানে মানে বলে বোঝাতে পারবো না। কারখানা কর্তৃপক্ষ বলছে হ্যাঁ সমস্যার সমাধান হয়ে যাবে, আর গত এক দেড় বছর ধরে সমস্যার সমাধান হয়ে যাবে এই বলে যাচ্ছে, টাইমের পর টাইম দিয়ে যাচ্ছে, কিন্তু কোনো সমস্যা সুরাহা হচ্ছে না। আমরা কি আমরা আন্দোলন চালিয়ে যাব।
প্রচুর সমস্যা হচ্ছে। সকাল থেকে বাড়ি ঘর মানে কতবার করে যে মোছা হয় তার ঠিক নেই, কিন্তু তারপরেও কালি তো ছেড়েই যাচ্ছে। ঘর দুয়ার পরিষ্কার নেই, আমরা ছাদে ঘুরতে পারছি না, কিছু খেলেও সেখানেও কালি, সেখানেও কালি খাচ্ছি আমরা। বাচ্চাদের অনেক সমস্যা হচ্ছে, আমার ঠাকুমা, আমার জেঠু সবই সমস্যার সম্মুখীন, সবার শ্বাসকষ্ট, কেউ ভালো করে কোথাও বসতেও পারে না, বাইরে কিছুই হয় না, প্রচুর অপরিষ্কার থাকছে ঘর দুয়ার, সবার শ্বাসকষ্ট, অ্যালার্জি, স্কিন ভালো নেই কারোর। কারখানা কর্তৃপক্ষ এখন এটারই দাবি যে কালি একদম বন্ধ করা হোক। এখন দেখা যাক কি বলে।
আচ্ছা, এই অভিযোগটি আমরা পেয়েছি, আমরা পলিউশন কন্ট্রোল বোর্ডকে বলেছি ওরা তদন্ত করুক, করে যদি কিছু আউটকাম থাকে তার ব্যবস্থা নেওয়া হবে।
দুর্গাপুর থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, ANM news.
আরও খবরের আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি আর বেল আইকনে ক্লিক করুন নোটিফিকেশনস পেতে।